তো আজকে আবারও নিয়ে চলে আসছি পুরোনো কিছু হারভেস্টারের ভিডিও। এখানে একদম তিন লাখ থেকে শুরু করে একদম চোদ্দো পনেরো লাখ টাকা বা তারও বেশি দামের হারভেস্টার পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন একদম কি কুবোটার নাইনটি নাইন জি থেকে শুরু করে কিং টু, সব রকম কুবোটার আগের মডেল সব রকম মডেল পেয়ে যাবেন এবং জুবিলান পেয়ে যাবেন এবং লোভল পেয়ে যাবেন, yanmar পেয়ে যাবেন, সব রকম গাড়ি আছে। আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং কোন গাড়িটা পছন্দ আপনাদের ফোনে জানান, তা আপনাদেরকে ডিটেলস বলে দিবে, তার দাম, কত বছর বয়স এবং কত ঘন্টা চলেছে। কারণ অনেক গাড়ি আছে, একটা একটা করে দাম বলা সম্ভব নয়। মোটামুটি আমি আন্দাজ দিই তিন লাখ থেকে শুরু করে একদম চোদ্দো পনেরো লাখ বা তারও বেশি দামে কিন্তু আপনারা গাড়ি পেয়ে যাবেন। চলুন দেখা যাক কী কী গাড়ি আছে।
বন্ধুরা, আমরা চলে এসেছি সরকার পার্টস অ্যান্ড সার্ভিস, যেখানে আপনারা পেয়ে যাবেন সমস্ত কোম্পানির হারভেস্টারের স্পেয়ার পার্টস, নতুন স্পেয়ার পার্টস এবং সার্ভিস। আমরা আজকে দেখাতে চলেছি আপনাদেরকে পুরনো গাড়ির স্টক, যেটা আপনি সমস্ত কোম্পানির গাড়ি পুরনো পেয়ে যাবেন অনেক অল্প দামে, ফাইন্যান্সের সুবিধা আছে। তো এটা যেমন আছে আমাদের পুরাতন গাড়ি, এক্সচেঞ্জের গাড়ি, এই ধরনের অনেক গাড়ি আছে, যেমন হারভেস্টার কিং আছে, এখানে পুরানো ট্র্যাক্টর আছে যেটা এক্সচেঞ্জে আপনারা পেয়ে যাবেন। এটা আছে আপনার পঁয়তাল্লিশ জিরো এক, একদম অল্প দামে পেয়ে যাবেন। এটা আছে আপনার yanmar গাড়ি, যেটা এক্সচেঞ্জের গাড়ি, অনেক অল্প দামে পেয়ে যাবেন। তো আরও কিছু স্টক আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেমন এটা আছে আপনার কুড়ি সালের গাড়ি আছে, একুশ সালের গাড়ি আছে, বাইশ সালের গাড়ি আছে। তো এই ধরনের গাড়ি আমাদের এখানে পেয়ে যাবেন, সব এক্সচেঞ্জের গাড়ি। তো অনেক অল্প দামেতে আপনারা পেয়ে যাবেন। তো এখানে যেমন আছে আপনার কিং, এখানে পেয়ে যাবেন আপনার কিং টু। তো ভালো ভালো গাড়ি এখানে আপনারা পাবেন একদম অল্প দামে, যেগুলো আমাদের এক্সচেঞ্জের আছে। তো এই গাড়িগুলো যেমন সার্ভিস হচ্ছে, তো এটাও আছে আপনার কিং টু, এটা আপনার yanmar আছে, এটা মাহেন্দ্রা আছে। তো এই ধরনের গাড়িগুলি আপনারা পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হচ্ছে সরকার পার্টস অ্যান্ড সার্ভিস, হরিপাল জেজুর মোড়। মোবাইল নাম্বার হচ্ছে six two nine four three five nine eight six eight. তো এখানে অনেক স্টক আপনারা পেয়ে যাবেন। এখানে আপনার কিং পেয়ে যাবেন, এখানে কিং টু পেয়ে যাবেন। আমাদের যেমন পুরানো স্টক আছে জুমলিয়ান গাড়ি, যেগুলো তিন, সাড়ে তিন, চার এর মধ্যে lovol জুমলিয়ান আপনারা পেয়ে যাবেন। তো এখানে সমস্ত কোম্পানির এক্সচেঞ্জের গাড়ি আছে। এক্সচেঞ্জের গাড়ি মানে আপনার অনেক অল্প দামেতে আপনারা পেয়ে যাবেন। তো চলে আসুন আমাদের হরিপাল জেজুর মোড় শোরুমে।
সমস্ত কোম্পানির গাড়ি আপনি পেয়ে যাবেন। যেমন এটা আছে আপনার জুমলিয়ান গাড়ি, এটা আছে আপনার লোভল, এটা কুবোটা আছে, ওদিকে আপনার yanmar আছে, সমস্ত গাড়ি পেয়ে যাবেন। যেমন এটা কিং টু আছে, একদম অল্প রেটে আপনি পেয়ে যাবেন, হাজার বারোশো চোদ্দোশো ঘন্টার আপনি গাড়ি পেয়ে যাবেন, ট্র্যাক্টরও পেয়ে যাবেন, সব এক্সচেঞ্জ গাড়ি আছে। হ্যাঁ, তো কিছু নতুনও আছে, আপনারা পেয়ে যাবেন এখানে সমস্ত কোম্পানির ওল্ড গাড়ি। এই গাড়িটি আপনি পেয়ে যাবেন অনেক অল্প দামে। হ্যাঁ, এটা আমাদের এক্সচেঞ্জের গাড়ি। এরকমই ভালো ভালো গাড়ি যদি নিতে চান তো আমাদের সঙ্গে যোগাযোগ করুন। সরকার পার্টস অ্যান্ড সার্ভিস। গাড়িটি এক বছরের গুড কন্ডিশন গাড়ি আছে, ফাইন্যান্সে টানা আছে, পঁয়তাল্লিশ জিরো এক, এক বছরে পেয়ে যাবেন।
এখানে দেখতে পেলেন বহু রকম গাড়ি আছে, একদম হারভেস্টার থেকে শুরু করে ট্র্যাক্টর পর্যন্ত পেয়ে যাবেন। তো পুরোনো ট্র্যাক্টরও পেয়ে যাবেন, মানে ফাইন্যান্সে টানা গাড়ি আছে পুরোনো ট্র্যাক্টর, বা হারভেস্টারও ফাইন্যান্সে টানা আছে, আরও অনেক পুরোনো আছে। তো এখানে মোটামুটি তিন লাখ থেকে শুরু করে একদম যত চোদ্দো পনেরো কুড়ি লাখ পর্যন্ত আপনি হারভেস্টার পেয়ে যাবেন। তো যেটা পছন্দ আপনারা যোগাযোগ করুন, পছন্দ করে বা ফোনে কথা বলুন, ফোনে কথা বলে ডিটেলস আরও জানুন, জেনে সবথেকে ভালো আপনারা চলে যান, যে নিজের চোখে দেখুন, দেখে পছন্দ করে তারপরে দাম দম করে আপনারা কিনুন। তো তার আগে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে জেনে নেবেন, যে সেই গাড়ির ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিবে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবে। তো দেখতে পাচ্ছেন বহু গাড়ি আছে, বহু গাড়ি চলে আসছে, পুরোনো গাড়ি। তো সিজনের আগে আপনারা চলে যান, যোগাযোগ করুন। আশা করছি আপনাদের মন মনের মতন একটা পুরোনো গাড়ি আপনার হয়ে যাবে। তো আজ এই পর্যন্ত, আবার একটা অন্য ভিডিওতে সব আবার ওই পুরোনো গাড়ি নিয়ে আসবো।